সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু ও মহিষের হাটে। দর্শক, আজকে কিছু হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পাঁচবিবি দেখতেছি হাই কোয়ালিটির ষাঁড় বাছুরের হিউজ পরিমাণে কালেকশনও রয়েছে। তো জানি না কেমন বাজার যাচ্ছে আজকে। তো ইনশাআল্লাহ আমরা হাই কোয়ালিটি কিছু ষাঁড় বাচ্চার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই। এই যে এই সাইডে আছে দুই পিস মাল, ইনশাআল্লাহ এই দুইটার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। একটু হাই কোয়ালিটির বাচ্চা। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না
আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস মাল নিয়ে আসছেন?
যে
কত পিস মাল নিয়ে আসছেন আজকে?
বারো পিস।
বারো পিস। আজকে দেখতেছি আপনাদের কাছে সবগুলাই হাই কোয়ালিটির মাল। চাচা, জোড়া আকারের দাম হচ্ছে নাকি সিঙ্গেলের দাম হচ্ছে?
সিঙ্গেলের দাম হচ্ছে, জোড়া কাঠের দাম হচ্ছে।
জোড়া কাটেও দাম হচ্ছে। জোড়া কাটে এই যে এই মালটার দাম কেমন রাখছেন?
এটা একশো বিশ,
হ্যাঁ, একশো বিশ। একটু ভালোভাবে দেখাই নেই কালেকশন মালটা। এক লক্ষ বিশ হাজার টাকা দাম রাখা হয়েছে মালটা। দেখেন, ভালোভাবে না দেখালে কিছু বুঝতে পারবেন না, একটু ভালোভাবে দেখাই নেই। দুধের বাচ্চা, এখনো ফুল বয়স হয় নাই বাচ্চাটা। একশো একশো। আর সিঙ্গেলে এটার এটার দাম কেমন রাখছেন?
এটা বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা না? চা দাম বিরানব্বই। এখানে অবশ্যই আপনারা দর দাম করে নিতে পারবেন। তো চাচাদের আরো কালেকশন আছে, এই যে এই পাশে বড় সাইজেরও কালেকশন আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা কি ক্রয় করলেন নাকি? ভাই আরেকটা মাল নিয়ে আসছে, তো কাস্টমার আসার জন্য দরদাম জানাইতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এই যে এই পাশে আরো হাই কোয়ালিটির মাল আছে, সবগুলো হাই কোয়ালিটি।
সুন্দর কালার, সব কালারফুল মাল। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
না
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আজকে কত পিস মাল নিয়ে আসছেন?
ছয় পিস ভাই।
ছয় পিস। তো এখানে একটা জোড়া দেখতেছি একদম শৌখিন, জোড়াটার দাম রাখা হয়েছে কেমন?
একশো সত্তর দাম ভাই।
এক লক্ষ সত্তর হাজার টাকা না জোড়ার দাম? সুপ্রিয় দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়াটার দাম রাখা হয়েছে, একদম শৌখিন জাত, এক লক্ষ সত্তর। ভাই কাস্টমার কি দাম দিচ্ছে আজকে?
ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে।
পঁয়তাল্লিশে দাম দিচ্ছে না? এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটার। ভাই একটু ইয়ে করে দেন তো, ভালোভাবে একটু দেখাই। এই দেখেন, হ্যাঁ বাচ্চা ভাই, বাচ্চা পছন্দ, পছন্দ মতো বাচ্চা, একদম মন শৌখিন।
বাচ্চা ভাই বাচ্চা।
আর কোনগুলো ভাই?
ভাই ওই পাশে আছে।
ওই পাশে ওগুলো দেখালাম তো, আলামিন ভাই ব্যস্ত অনেক। এ পাশে আর একটা কালারফুল দেখতেছি চাচার কাছে। আলামিন ভাই অনেক ব্যস্ত, সেই জন্য আলামিন ভাইয়ের কাছে যাইতে পারতেছি না এই মুহূর্তে। এই যে কালারফুল একটা বাচ্চা আছে, অনেক সুন্দর। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না জোড়ায় দাম হচ্ছে নাকি সিঙ্গেলে দাম হচ্ছে?
আলহামদুলিল্লাহ। জোড়ায় দাম বলতেছে,
জোড়ায় দাম বলতেছে। জোড়ায় কত বলতেছে?
জোড়ায় এক লক্ষ পাঁচ সাত এলা বলতেছে,
এক লক্ষ পাঁচ হাজার সাত হাজার টাকা বলতেছে না? তো আপনি কত হলে বেচা বিক্রি করবেন কোন?
বিশ হাজার।
এক লক্ষ বিশের মধ্যে হলে বেচা কিনা করবেন। আর সিঙ্গেলে ওইটার দাম কেমন দিচ্ছে চাচা? ওইটার একটু কালার আছে,
ওইটার সিঙ্গেলের দাম দিচ্ছে ষাট বছর।
ষাট থেকে বাষট্টি বাষট্টি হাজার টাকা। কালারটা সুন্দর। যারা সেটে উঠায় তারা মূলত এই জায়গায় এই ধরনের কালারফুল বাছুর অনেক খোঁজেন, বা এই ধরনের কালারফুল বাছুরের সেটে উঠান আপনারা। আপনারা চাইলে এই ধরনের কালারফুল বাছুর ক্রয় করতে পারবেন পাঁচবিবির হাট থেকে। এই যে আলামিন ভাইদের এখানে একটা ব্রাহমা জাতের বাছুর আছে।
এটা অরিজিনাল ব্রাহমা।
হ্যাঁ অরিজিনাল ব্রাহমা, আলামিন ভাইদের না? আলামিন ভাইদের না? হ্যাঁ হ্যাঁ আলামিন ভাইদের অরিজিনাল ব্রাহমা। দরদাম কত কি রাখছে শুনছেন?
আশি না পঁচাশি চাইছে।
হাজার টাকা অরিজিনাল ব্রাহমা, অরিজিনাল ব্রাহমা একটা বাচ্চা, বহুদিন পর চোখে পড়লো। কি বলবো দর্শক, বলার মতো কোনো ভাষা নাই, একদম অরিজিনাল ব্রাহমা, কোনো ভেজাল নাই, একদম অরিজিনাল। এ বাবা, লাত্তি মারতেছে, অরিজিনাল ব্রাহমা। অনেকেই বলেন ব্রাহমা বাছুর কই, ব্রাহমা বাছুর কই, ব্রাহমা বাছুর খোঁজ দেন। এই যে দেখেন আজকে হাজির অরিজিনাল একটা ব্রাহমা বাছুর। তো আলামিন ভাই কই, আলামিন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, অনেক ব্যস্ত তো, এই মালটার দাম কেমন রাখছেন? ব্রাহমা অরিজিনাল সেটা বুঝতে পারছি আমি, বাচ্চাটার দাম রাখছেন কেমন সেটা বলেন। পঁচাশি হাজার টাকা। বেচা বিক্রি কত হলে পারবেন? পঁচাত্তর হাজার হলে সেল পারবেন। তো দর্শক পঁচাত্তর হাজার টাকা হলে অবশ্যই সেল দিতে পারবে আলামিন ভাই। তো ইনশাআল্লাহ ভিডিও শেষে আলামিন ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব যোগাযোগ করার জন্য। আপনারা চাইলে বাছুরটা ক্রয় করতে পারবেন, যদি কেউ না ক্রয় করে সেই ক্ষেত্রে, আর যদি ক্রয় করে কোনো কেউ সেই ক্ষেত্রে আর দিতে পারবো না। তবে চেষ্টা করলে ইনশাল্লাহ আরো কালেকশন দেওয়া যাবে। এই যে এখানে এক জোড়া আছে, যত সম্ভব ইন্ডিয়ান। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কত জোড়া নিয়ে আসছেন আজকে?
তিন জোড়া ভাই।
তিন জোড়া। ইন্ডিয়ান তো?
এই এই দুটাই খালি ইন্ডিয়ান।
এই দুইটাই শুধু ইন্ডিয়ান না? ইন্ডিয়ান বাচ্চা অনেক দ্রুত
ওই বাবা না বলে কয়
অনেক দ্রুত সময় বাতি হয় বাচ্চাগুলো, অনেক দ্রুত বাড়ে, অনেক দ্রুত বাড়ে বাচ্চাগুলা। ইন্ডিয়ান জাতের বাচ্চা অনেক সময় দ্রুত বাড়ে, খুব দ্রুত। ভাই জোড়ার দাম রাখা হয়েছে কত?
একশো পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা না? কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
ও ভাই সাঁত্রিশ বলে।
সাঁইত্রিশ হাজার টাকা বলতেছে। এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটা। খুব সুন্দর কোয়ালিটি। দর্শক যারা এই ধরনের হাই কোয়ালিটি বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে পাঁচবিবি হাটে আসতে হবে। এই হাটটি বসে প্রতি সপ্তাহে একবার, প্রতি সপ্তাহে মঙ্গলবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক আজকে প্রতিবেদনটা বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।